বর্তমানে জাহাজাতের যে নতুন একটি আপডেট এসেছে যে আপনার এক্সিট থাকা সত্ত্বেও আপনার হুরুপ আসতেছে। কোন কোন প্রবাসীর এই এক্সিটের মেয়াদ শেষ হওয়ার সাথে সাথে হুরুপ আসবে বা আসতেছে, কি কারণে আসতেছে সে বিষয়ে আজকের এই ভিডিওতে আপনাদের সাথে আলোচনা করব। তার আগে আপনাদেরকে বলে রাখি, যে সকল প্রবাসী ভাইরা জিয়ারা বিষয়ে তাদের আত্মীয় স্বজন ফ্যামিলিকে আনছেন, আনার পর আপনার জিয়ারা ভিসার মেয়াদ শেষ হয়ে গেছে, শেষ হওয়ার পর সরকারের পক্ষ থেকে কিন্তু আপনাদের 30 দিন একটি সুযোগ দিয়েছিল যে এর ভেতরে আপনি মেয়াদ বাড়িয়ে আপনার আত্মীয় স্বজনকে আপনি দেশে পাঠাতে পারবেন। যেহেতু সেই মেয়াদটা শেষ হওয়ার সাথে সাথে এখন নতুন করে আবারও আপনাদের জন্য আবারও এক মাসের সুযোগ দিয়েছে, যেটা স্ক্রিনে দেখতে পাচ্ছেন। আগামী 30 দিনের মধ্যে যাদের ভিসার মেয়াদ শেষ হয়েছে তাদের একসাথ থেকে তাদের ভিসার মেয়াদটি বৃদ্ধি করে আপনার আত্মীয় স্বজনকে আপনি বাংলাদেশে প্রেরণ করার জন্য অনুরোধ করছি। এবং আপনাদের জন্য এটা একটি বড় সুযোগ বলতে পারেন। হয়তো বা নেক্সট টাইম এই যে 30 দিন সময় দিয়েছে এর মধ্যে যদি আপনারা না যান, হয়তোবা সামনে এটা নিয়ে আপনাদের জন্য একটি কঠিনতম আইন করতে পারে সৌদি সরকার। তা অবশ্যই যেহেতু আপনাদেরকে সুযোগটি দিয়েছে, মেয়াদ বাড়িয়ে আপনারা দেশে চলে যান। এবারে আসা যাক মূল বিষয়, কোন কোন প্রবাসী ফাইনাল এক্সিটের মেয়াদ শেষ হওয়ার সাথে সাথে তাদের সিস্টেমে বর্তমানে হুরুপ আসতেছে আর কেনই বা আসতেছে। দেখেন, এটার একবারে গভীর থেকে যদি আপনি বিশ্লেষণ করতে যান, দেখেন আমরা যারা নিউজগুলো দিই এগুলো সরকার কোনো না কোনোভাবে তাদের নিউজগুলো তারা প্রকাশ করে তাদের অফিসিয়াল টুইটার অ্যাকাউন্টে, তাদের ওয়েবসাইটে কিংবা এই দেশের গণমাধ্যমগুলোতে সরকার থেকে যে নোটিশ পাবলিশ হয় সেটা প্রচার করা হয় এবং সেখানে যে নিয়মগুলোর কথা বলা হয় সেগুলো আমরা আপনাদের মধ্যে পার্ট বাই পার্ট তুলে দিই। এখন এই যে হঠাৎ করে যে সমস্যাটি দেখা দিয়েছে, যে সকল প্রবাসীরা ফাইনাল এক্সিট খেয়েছেন, আপনার অজান্তে বা আপনার জানতে আপনার মালিক বা কোম্পানি আপনাকে এক্সিট দিয়েছে, এক্সিটের মেয়াদ শেষ হয়ে গেছে কিন্তু আপনারা দেশে যান না, সেই সকল প্রবাসীদের হুরুপ চলে আসে। এখন সরকারের পক্ষ থেকে কিন্তু কোনো ধরনের ঘোষণা, কোনো নিউজ আমরা দেখতে পাই না, এবং কি এই দেশের যে নিউজ পত্রিকাগুলো আছে বা টিভি চ্যানেলগুলো আছে তাদের পক্ষ থেকে এই বিষয়ে আমরা কোনো তথ্য পাই না। তার মানে এটা সাময়িক একটি সমস্যা হতে পারে, হয়তোবা তাদের সার্ভারে কোনো সমস্যা বা টেকনিক্যাল কোনো সমস্যার কারণে এই সমস্যাটা হচ্ছে, আপাতত ধারণা। এবং যদি এই বিষয়টা জাহাজাত থেকে নতুন কোনো আইন করে থাকে, এটা জাহাজাত অবশ্যই তাদের নিউজ হ্যান্ডেলে বা তাদের টুইটার অ্যাকাউন্টে, তাদের ওয়েবসাইটে প্রকাশ করবে। যদি প্রকাশ করে সেটা আপনাদেরকে জানাবো। আর যদি জাহাজাত থেকে এরকম কোনো আইন না করে, সেক্ষেত্রে এটা সাময়িক সময়ের জন্য হয়তোবা তাদের সিস্টেমগুলো আপডেট দিলে বা টেকনিক্যাল সমস্যাটা সমাধান হয়ে গেলে আপনাদের আগের মতো হয়ে যাবে। এখন আসেন কাদের কাদের এই যে এক্সিটের মেয়াদ শেষ হওয়ার পর হুরুপ আসে। আমি অনেক জায়গায় কথা বললাম, অনেকের সাথে যোগাযোগ করলাম, অনেকের কাগজ আছে, দেখেন আমার স্ক্রিনে আমি একের পর এক কাগজ আপনাদেরকে দিয়ে দিচ্ছি যে যে সমস্ত প্রবাসীরা এক্সিটের মেয়াদ শেষ হওয়ার পরও আপনারা দেশে যান নাই, অনেকে বিভিন্ন মক্তবের মাধ্যমে এখন নতুন করে চাচ্ছেন রি এক্সিট লাগাতে। যারাই রি এক্সিটের জন্য আবেদন করছে তাদের প্রত্যেকেরই কিন্তু হুরুপ চলে আসছে অ্যাবসেন্ট ফর ওয়ার্ক। আপনার এক্সিট ছিল, এক্সিটের মেয়াদ শেষ হয়ে গেছে, আপনি যান নাই ঠিক মতো, এখন আপনি চাচ্ছেন কোনো মক্তবের মাধ্যমে নতুন করে, যারাই আবেদন করছে তাদের কথা বলছি, যারা নতুন করে কোনো মক্তবের মাধ্যমে রি এক্সিটের জন্য আবেদন করছে, এক্সিট লাগিয়ে তারা দেশে যাবেন, আবার নতুন বিষয় আসবেন। তো যারাই আবেদন করছে তাদের প্রত্যেকেরই স্ট্যাটাসে হুরুপ চলে আসছে। আর অনেকেরই কিন্তু স্ট্যাটাসে সাসপেন্ড দেখাচ্ছে, আপনাকে এক্সিট করছে, আপনার মালিকের লাইসেন্স বাদ হয়ে গেছে বা লাইসেন্সের মেয়াদ শেষ হয়ে গেছে, যার কারণে আপনার সেখানে সাসপেন্ড দেখাচ্ছে। আর যদি সাময়িক কোনো সমস্যা হয় সেক্ষেত্রে সেটা আপডেট দিলে আমরা পরবর্তীতে আপনাদেরকে নতুন কোনো তথ্য দিতে পারবো। এর আকসার আপনাদেরকে অগ্রিম কোনো তথ্য আমরা আপনাদেরকে দিতে পারবো না। এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি বেশি বেশি করে শেয়ার।